ডিমা নাই তো?
না কাকা, খালি দিলে মাছ ডিমান্ড।
পুরা দিকে না যায়।
না নাই কাকা, পুরো নাই কাকা।
এই ছোট মাছ তো জায়গা আর ওটি নই গুড়া না নলা
হ্যাঁ হ্যাঁ কাকা যেটা নাই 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 নাই।
না না, হেইয়াও বলে না, আমি ওই গুড়ার কথা বলছি।
আচ্ছা, এলা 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 উড়া এলা উড়াইয়া হেসে বাচ্চা স্যার বাচ্চা স্যার বাচ্চা স্যার এলা এই গুড়া গেরা খাও নাই লেগে রাখবো না।
হ্যাঁ, আর তোর আব্বা বললে তুই মাগনা খাইতে দিবি তো।
বাচ্চা স্যার বড় মাছ রাখবেন?
এই পুকুরে মাছ ধরতেছে, এটা আর কি দেখেন, দেখেন পুকুরে মাছ ধরতেছে। আসলে এটার ভিতরে অনেক দিন পর এই জাল ফেলাইলো, অনেক বছর পর, অনেক বছর, ছয় বছর বা পাঁচ বছর পর হইব। জাল দিয়ে মাছ ধরার লেগে জাল টানতেছে। মাছগুলা মশলা দিলে বড়ই আছে। ওইদিকে আবার রশি দিয়া টানতেছে, এই পাশ দিয়া ওনারা টানতেছে, আবার ওই দিক দিয়ে ওনারা টানতেছে। জোরে লাফ মারতেছে ওদিকে, জালের দিকে আটকে গেছে এই কারণে আবার আইসা জাল ঠিকঠাক করতেছে। মূলত মাছ ধরার উদ্দেশ্য হইতেছে মাছ তো ধরা না, আসলে পুকুরে জাল টানতে হয়। পুকুরের জাল না টানলে মাছের যে বিজলাটা, এই বিজলাটা কাটে না। এই আর কি বিজলা কাটার জন্য আর কি টানতেছে। মাছ আসলে ধরতে গেলে এই যে যে মাছের লাফালাফি করে, এই লাফালাফিগুলো দেখতেই মজা। ওই যে ওই পাশ দিয়ে লাফ দিতেছে, এই যে দেখেন, এইদিকে আবার একটা লাফ দিল। কাজ অনেকটা কাছাকাছি টান দিয়ে নিয়েছে। আমি একদিক থেকে আরেক দিকে ক্যামেরা নেই, ওরা আরেক দিকে লাফ দেয়।
এই যে সালাম দিস না, পড়ে যাবে।
টান টান।
না, এই যে তারপর তারপর খাইয়া এমন একদম ছেড়ে দেবো। ইয়ের ভাব হইতেছে না, গরমের ভাব। মাছের একটা কিছু একটা পাশে সার দিলে ফেলে ছেড়ে দেবো না। তোর চার কোনা হয়েছে তোর একশো পাঁচশো দিন খাওয়া দেবো।
সবাই মনে হয় বেশিরভাগই মনে হয় কাতল মাছ না?
এগুলো মানে শ্বাস হইলে পরে আবার
হুম,
আগের মাছ দেখা যায় না পুরান।
পুঁটি মাছ
ওটি মরে গেছে, বেশি বড়টি মরে গেছে।
হুম, তারপরে
মহিলারা
ওইখানে
আগে বেলা কাপ দিয়ে না তাই দিন করে এই কদিন খাওয়া। এই কয় কথা কয় এটা আরো মনে করেন তিরিশ মনে গেছে বিশ মনে না ফাল দে, হেললে হেললে পানি দে।
মাঝখানে ওই সাইডে নামাই।
মাছ তো বিভিন্ন সাইজের মাছ
দাও লাগবে কি সাথে দাও
দেওয়ার লাগবে না, আস্তে আস্তে সার। হ্যাঁ আস্তে আস্তে সার। একটু দেখ মাছের এই যে এই যে স্পট গুলো আছে না ভাই, একটা মাছ উঠা দিয়ে উপর দিকে, যেটা স্পট বেশি,
দাও তো মোড় যে খালি মাথাটা এটা ছিল।
আস্তে চলো চলো। এই আর এদিকে চাপ দে না গেলি এদিকে। কি রে?
যেটা স্পট বেশি সেটা।
কি গাড়ি চলো তো এদিকে।
হ্যাঁ এই
আস্তে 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 আস্তে। হ্যাঁ চলো চলো।
পুরা দিকে মাছ
এই ছোট মাছ তো জায়গা
পুরো নাই কাকা।
আর ওটি নই গুড়া না নলা
না না সেই অবদান আমি ওই গুড়ার কথা বলছি।
আচ্ছা এলা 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 উড়া এলা উড়াইয়া হেসে বাইশটা স্যার বাইশটা স্যার বাইশটা স্যার ঘুরা গেরা খাওয়া নাই লেগে রাখবো না।
হ্যাঁ আরে তোর আব্বা বললে তুই মাগনা খেতে দিবি তো
বাইশটা স্যার বড় মাছ রাখবেন?
ডিমানাই তো
না কাকা, এই দিলে মাছ ডিমান্ড।
থাক তিনটে থাক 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 তিনি
থাক খেলা সারা তাড়াতাড়ি সারা।
কাটকিনি ম্যাটকিনি এডি রাখেন সব যা আছে।
অন্য মাছ সরে করি ওই তোর এই পোনা মাছ ছেড়ে দে।
কাকি নিবি না।
একটা লাল মাছ ছিল না।
মাছ ধরা শেষ হন যাইতেছি গা, দেখলাম মাছ মাছগুলা বেশি তেমন একটা বড় হয় নাই, কিন্তু মাছ আর কি আরেকটু আরো এক মাসের মতন আদার খাওয়ানো লাগবো। আর এইখানে দেখেন এই জঙ্গলটার ভিতরে কালকে রাত্রেবেলা তিনটা চারটা শিয়াল আর কি এই যে দিক দিয়া রাস্তার উপর দাঁড়া দাঁড়ায় ছিল। তো আমি সাইকেল দিয়ে একটা ওদিক থেকে সরাসরি আইতেছি, তো ওই বেশি না, ওই আমার থেকে মনে হয় তিরিশ ফুটের মতো দূরে আছে। আমি তো ভাবছিলাম যে মনে হয় কুত্তা, এখন সামনে আগাইছে, এখন চাইয়া দেখি যে শিয়ালগুলা। তা আমি কালকে ভয় পেয়ে গেছিলাম, সবগুলো এই যে এই জঙ্গলে ঢুকছে, এই থাকে এই জায়গায় থাকে। এটা কড়ই গাছ, কড়ই গাছটা অনেক মোটা। এই গাছটার কারণে মাছগুলা বেশি আসলো না জালে, মানে অল্প কিছু মাছ আইছে এই গাছটা। তারপরে ওই পাশে দিয়ে আবার জাল নিতে পারে নাই। এই দিক দিয়া ওই দিক থেকে যায় সোজা, এদিক দিয়া ঘুরে ওদিক দিয়ে গেছে। অনেকখানি জায়গা ছিল। যে কলা কলা হয়ে আছে।